জল্লাদ, তোমার কর্তব্য কাজ তুমি সেরে ফেলো।
উজির সাহেব, এখনো সময় আছে, আপনি ভেবে দেখুন।
তবে দুঃখ রইল, আমার মৃত্যুর পূর্বে আমি আমার পাগলি মাকে একটি বারের জন্য দেখে যেতে পারলাম না। না না না, আমি আর তাকে ডাকবো না। সে এসে পড়লে আমার মৃত্যুর সুখ সেই কিছুতেই সইতে পারবে না।
উজির সাহেব, আপনি প্রস্তুত হন।
হ্যাঁ ভাই, আমি প্রস্তুত। তুমি তোমার কর্তব্য কাজ সেরে ফেলো ভাই। সংবাদ পেয়ে আমার পাগলি মা যদি ছুটে আসে, আমার মৃত্যুর সুখ সে কিছুতেই সইতে পারবে না ভাই।
হাই খোদা, পেটের দায়ে কর্তব্যের অপরে আমার কত কিছু করতে হচ্ছে খোদা, কত নির্দোষ প্রাণের টাটকা রক্তে এই তরবারি রঞ্জিত করেছি, কত নিষ্পাপ শিশুকে আমি এই তরবারিতে বধ করেছি, কত শত শত বৃদ্ধকে আমি নির্মমভাবে হত্যা করেছি। হায় খোদা, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে ক্ষমা করো। আমি যে মরেও শান্তি পাব না।